Russia-Ukraine যুদ্ধ ও যুক্তরাষ্ট্র NATO এর ভূমিকা। Russia-Ukraine যুদ্ধ একটি খুব জটিল, বহুমাত্রিক সংঘর্ষ, যা শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। এতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও নেটোভুক্ত দেশগুলোর কূটনৈতিক, সামরিক ও অর্থনৈতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনে প্রথমে যুদ্ধের পটভূমি ও সাম্প্রতিক উন্নয়নের দিকে নজর দেওয়া হবে। তারপর আলোচনা করা হবে যুক্তরাষ্ট্র ও NATO-র ভূমিকা এবং অবশেষে মূল্যায়ন করা হবে ভবিষ্যতের সম্ভাব্য পথ ও চ্যালেঞ্জ। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি আমি রুমান। আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের Global Times News. ১. যুদ্ধের পটভূমি ও সাম্প্রতিক প্রেক্ষাপট। ১. ঐতিহাসিক কারণ। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যকার উত্তেজনা পুরনো। এটি কেবল ভৌগোলিক সীমান্তের লড়াই নয়, বরং নিরাপত্তা, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংঘাত। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে NATO-র সম্প্রসারণ একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা হুমকি। বিশেষ করে রাশিয়া ক্রিমিয়া ২০১৪ দখল করার পর এবং পূর্ব ইউক্রেনে নানা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করার পর উত্তেজনা বৃদ্ধি পায়। ২. সামনের বছরগুলোর ইভলিউশন। ২০২২ সালে রাশিয়া পূর্ণ আক্রমণ শুরু করার পর যুদ্ধ দ্রুত আন্তর্জাতিক মাত্রায় চলে যায়। ইউক্রেন তার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শক্তি সংগ্রহ করে এবং পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও নেটোভুক্ত দেশগুলো তাকে সামরিক ও কূটনৈতিকভাবে সমর্থন দিতে শুরু করে। সশস্ত্র সহায়তা, আর্থিক সহায়তা, গোয়েন্দা তথ্য এবং শাস্তিমূলক নিষেধাজ্ঞা, এসব উপাদান ইউক্রেন ও রাশিয়ার লড়াইকে শুধুমাত্র দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ রাখে না, বরং এটি একটি গ্লোবাল স্ট্র্যাটেজিক লড়াই হয়ে ওঠে। ৩. সাম্প্রতিক প্রস্তাব ও কূটনৈতিক পালাবদল। ২০২৫ সালে যুক্তরাষ্ট্র এমন একটি ২৮ বিন্দু বা পয়েন্ট শান্তি প্রস্তাব তৈরি করেছে, যেটি যুদ্ধ বন্ধ করার উদ্দেশ্য রাখে। এই পরিকল্পনায় বলা হয়েছে, আইনগত গ্যারান্টি, সীমাবদ্ধ মার্কিন বাহিনী এবং অঙ্গীকার থাকতে পারে, যেমন ইউক্রেনকে NATO-তে যোগদানে বিরত থাকতে বলেছে প্রস্তাবটি। তাছাড়া গঠিত প্রস্তাব অনুযায়ী একটি পিস কাউন্সিল গঠন করে সেই গঠনতন্ত্র দেখভাল করতে পারে এবং অর্থনৈতিক পুনর্গঠন, বন্দি বিনিময় এবং অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। তবে ইউরোপীয় নেতারা উদ্বিগ্ন। তারা বলছেন যে ইউক্রেনের স্বতন্ত্র মতামত এবং ন্যায্যতা বিবেচনায় নেওয়া উচিত। আরও গুরুত্বপূর্ণ, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy এই সময় বলছেন যে দেশ অত্যন্ত কঠিন সিদ্ধান্তের মুখে রয়েছে: মর্যাদা হারানো বনাম যুক্তরাষ্ট্রের সমর্থন হারানোর ঝুঁকি।
একই সঙ্গে Zelenskyy NATO এবং EU নেতৃবৃন্দের সঙ্গেও যোগাযোগ করেছেন এবং যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে আলোচনায় তাদের অংশগ্রহণ করার কথা বলেছেন। রাশিয়া কিছু অংশে গ্যারান্টি দিতে রাজি হয়েছে, যেমন সুরক্ষা গ্যারান্টি, যা NATO-র অনুরূপ হতে পারে, যদিও বিস্তারিত শর্ত এখনও পুরোপুরি স্পষ্ট নয়। এছাড়া মার্চ ২০২৫-এ একটি সীমিত ৩০ দিনে যুদ্ধবিরতি বা সিজফায়ার প্রস্তাব আসে, তবে এটি শুধুমাত্র রাশিয়ার অংশে এনার্জি ইনফ্রাস্ট্রাকচারের ওপর হামলা বন্ধ করার শর্তে অনুমোদিত হয়েছিল। ২. যুক্তরাষ্ট্রের ভূমিকা। যুক্তরাষ্ট্র এই সংঘর্ষে একটি অত্যন্ত প্রভাবশালী খেলোয়াড়। এর ভূমিকা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। ১. মার্কিন সামরিক সহায়তা ও সুরক্ষা গ্যারান্টি। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে অস্ত্র, গোয়েন্দা তথ্য, প্রশিক্ষণ এবং অন্যান্য সামরিক সহায়তা দিচ্ছে, যা ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ মোকাবিলা করতে সক্ষম করেছে। নতুন প্রস্তাব অনুযায়ী যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এমন সুরক্ষা গ্যারান্টি দিতে চায় যা NATO-র অনুরূপ থাকবে। এছাড়া পিস কাউন্সিল গঠন প্রস্তাবের মাধ্যমে যুক্তরাষ্ট্র শান্তি প্রক্রিয়া তদারকির দায়িত্ব নিতে চাইছে। ২. কূটনৈতিক উদ্যোগ ও মধ্যস্থতা। যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। তারা রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষের সঙ্গে আলোচনা চালাচ্ছে এবং এই ২৮ বিন্দু প্রস্তাব তৈরি করেছে। তবে রয়েছে সমালোচনা। কিছু ইউরোপীয় নেতারা বলছেন যে যুক্তরাষ্ট্র একপাক্ষিকভাবে প্রস্তাব তৈরি করেছে এবং ইউরোপ বা নেটোভুক্ত দেশগুলোর সঙ্গে পর্যাপ্ত পরামর্শ করা হয়নি। একই সঙ্গে প্রস্তাবের কিছু শর্ত, যেমন ইউক্রেনের ভূখণ্ড হারানো বা সেনা সীমাবদ্ধতা, যুক্তরাষ্ট্রের জন্য কূটনৈতিক অস্ত্রোপচারের অংশ হতে পারে, বিশেষ করে রাশিয়ার সঙ্গে তার ভবিষ্যৎ সম্পর্ক ও অর্থনৈতিক সহযোগিতার জন্য। যুক্তরাষ্ট্র পূর্ব শর্তে তার সামরিক সমর্থন কমাতে বা পরিবর্তন করতে পারে যদি ইউক্রেন প্রস্তাব গ্রহণ করে। এটি একটি চাপের কৌশল হিসেবে দেখা যেতে পারে। ৪. অর্থনৈতিক ও পুনর্গঠন। প্রস্তাবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর ফ্রোজেন রাশিয়ান সম্পদ ইউক্রেনে পুনর্গঠন কাজে ব্যবহারের ধারণা রয়েছে। অর্থনৈতিক সমন্বয় এবং পুনর্গঠন ফ্রেমওয়ার্ক গঠন করা হচ্ছে, যাতে যুদ্ধ পরবর্তী ইউক্রেনে পুনর্নির্মাণ সম্ভব হয় এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনা যায়। ৩. NATO-র ভূমিকা। NATO, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, এই সংঘর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষ করে নিরাপত্তা, কূটনৈতিক এবং সমর্থনের মধ্য দিয়ে। নিম্নে তার বিশ্লেষণ। ১. NATO-র সুরক্ষা ফ্রেমওয়ার্ক। ইউক্রেন এখনও NATO-র সদস্য না হলেও NATO তার সহপতি দেশের মাঝে একটি প্রতীকী এবং কৌশলগত সহায়ক হিসেবে কাজ করে। রাশিয়া দীর্ঘদিন ধরেই NATO সম্প্রসারণকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখেছে। এটি যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ। বর্তমান প্রস্তাবে বলা হচ্ছে যে NATO এবং রাশিয়ার মধ্যে একটি সুরক্ষা ডায়ালগ গঠন হতে পারে, যা যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করবে।
তবে প্রস্তাব অনুযায়ী ইউক্রেনকে তার মধ্যে ন্যাটোতে যোগদানের পরিকল্পনা ছেড়ে দিতে বাধ্য করা যেতে পারে। প্রস্তাবেই বলা হয়েছে ইউক্রেনকে সংবিধানে ন্যাটো যোগদানের নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত করতে। এই শর্তটি অনেক ইউক্রেনি এবং পশ্চিমা নেতাদের কাছে রেডলাইন হিসেবে দেখা হচ্ছে, কারণ ন্যাটো সদস্যতা ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তার ভিত্তি। ২. সামরিক ও কূটনৈতিক সমর্থন। ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনে অস্ত্র, প্রশিক্ষণ ও গোপন গোয়েন্দা সমর্থন দিয়ে আসছে। এটি যুদ্ধের ভারসাম্যকে প্রভাবিত করেছে। একই সঙ্গে সামরিক শাসন ও সুরক্ষা গ্যারান্টি বিষয়ে ন্যাটো দেশগুলোর পরিকল্পনা গুরুত্বপূর্ণ। যদি ইউক্রেন একটি শান্তিচুক্তি স্বাক্ষর করে, তাহলে ন্যাটোর সুরক্ষা গ্যারান্টি প্রস্তাব বা নতুন কাঠামো গঠন হতে পারে। ৩. রাজনৈতিক চাপ ও সংঘর্ষ সম্ভাবনা। কিছু পূর্ব ইউরোপীয় দেশ ও ন্যাটোভুক্ত মেম্বাররা উদ্বিগ্ন যে একটি আপোষ সংক্রান্ত শান্তি প্রস্তাব ইউক্রেনকে দুর্বল করবে ও ভবিষ্যতে রাশিয়ার দ্বারা পুনরায় হুমকির সামনে ফেলবে। অন্যদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য এই সংঘর্ষ একটি স্ট্র্যাটেজিক সুযোগ। তারা রুশ আগ্রাসনকে কাজে লাগিয়ে নিজেদের পার্থক্য ও প্রভাব বাড়াতে পারে। ন্যাটোর রাজনৈতিক ঐক্য জরুরি, কারণ একটি বিভক্ত জোট ইউক্রেনকে দেওয়া প্রতিশ্রুতিগুলোর বাস্তবায়নে বাধা করতে পারে। ৪. চ্যালেঞ্জ, ঝুঁকি ও ভবিষ্যতের পথ। এই মুহূর্তে যুদ্ধ ও শান্তি প্রক্রিয়া অনেক চ্যালেঞ্জ রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ দিক নিচে দেওয়া হল। ১. স্মরণ ও মর্যাদা বনাম ভূখণ্ড ত্যাগ। ইউক্রেনের পক্ষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তার সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষা করা। যদি সীমান্ত ছাড়া শর্ত থাকে, সেটি জনসাধারণের জন্য রাজনৈতিক ও মানসিক সমস্যা তৈরি করতে পারে। প্রেসিডেন্ট Zelenskyy ইতিমধ্যে বলেছেন তারা গৌরবময় শান্তি চাই, তবে মর্যাদাহীন ত্যাগ কতটা গ্রহণযোগ্য হবে, এটি একটি দুঃসাধ্য সিদ্ধান্ত। ২. সুরক্ষা গ্যারান্টির বাস্তবতা। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো থেকে গ্যারান্টি প্রস্তাব আসলেও প্রস্তাবিত শর্তগুলি কতটা কার্যকর হবে, বিশেষ করে ভবিষ্যতে রাশিয়ার আচরণ যখন পরিবর্তনশীল, এটি অনিশ্চিত। যদি গ্যারান্টি পিস কাউন্সিল রূপে গড়ে ওঠে, তার কাঠামো, পরিচালনা ও প্রয়োগ প্রক্রিয়া অত্যন্ত জটিল হবে। ৩. আন্তর্জাতিক ঐক্যতা ও পারস্পরিক বিশ্বাস। ইউরোপীয় রাষ্ট্রগুলোর মধ্যে মতভিন্নতা দরকার, যাতে তারা শান্তি প্রস্তাবকে অনুমোদন ও সমর্থন করে। অনেক নেতাই ইতিমধ্যে উদ্বিগ্ন যে তাদের কণ্ঠ কম শোনা হচ্ছে। অন্যদিকে রাশিয়ার প্রতি ভুল বা অসম বিশ্বাস গঠন হতে পারে। যদি চুক্তি খুব নরম হয়, ইউক্রেন ভেবেতে পারে যে তার নিরাপত্তা দীর্ঘমেয়াদী হুমকির মুখে। ৪. অর্থনৈতিক পুনর্গঠন ও তহবিল। যুদ্ধ পরবর্তী ইউক্রেনকে ব্যাপক অর্থনৈতিক সহায়তা ও পুনর্গঠন দরকার হবে। ফ্রোজেন রাশিয়ার সম্পদের ব্যবহার প্রস্তাব একটি সম্ভাবনা, কিন্তু এটি পলিটিক্যাল ও প্রশাসনিক ঝামেলা ও দীর্ঘমেয়াদী দায়বদ্ধতা ডেকে আনতে পারে। পুনর্গঠন কাজ শুধু গোপন অর্থনৈতিক চুক্তি নয়, এটি সামাজিক পুনরুদ্ধার করতে হবে, যাতে সাধারণ মানুষ যুদ্ধের পরে একটি স্থিতিশীল এবং উন্নত জীবন গড়ে তুলতে পারে।
৫. সামাজিক ও তথ্যযুদ্ধ। যুদ্ধ শুধু মার্কিন নয়, তথ্য ও প্রোপাগান্ডাও গুরুত্বপূর্ণ। রাশিয়া সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা চালায়, যা এর অবস্থান মজবুত করার পাশাপাশি যুদ্ধকে বৈধতা দেয়। উভয় পক্ষই তথ্যযুদ্ধ চালাচ্ছে এবং ভবিষ্যতে শান্তি চুক্তি পরবর্তী সময়ে এই দিকটি একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে জনসাধারণের মানসিক স্থিতি ফেরাতে। ৫. মূল্যায়ন ও ভবিষ্যৎ প্রস্তাবনা। যুক্তরাষ্ট্র ও NATO-র ভূমিকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে শুধুমাত্র আঞ্চলিক সংঘর্ষ হিসেবে সীমাবদ্ধ রাখেনি, এটি একটি গ্লোবাল সিকিউরিটি ইস্যুতে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের ২৮ বিন্দু প্রস্তাব একটি প্রায় সব দলীয় সমঝোতার চেষ্টা হিসেবে দেখা যেতে পারে, কিন্তু এটি খুবই সংবেদনশীল, কারণ এতে ইউক্রেনকে মর্যাদাহীন সমঝোতার ঝুঁকি নিতে হতে পারে। ন্যাটোভুক্ত দেশগুলোকে এখন সামরিক ঐক্যতা বজায় রাখতে হবে এবং ইউক্রেনের সুরক্ষা গ্যারান্টি মডেল সমর্থনে একটি বিশ্বাসযোগ্য ফ্রেমওয়ার্ক তৈরি করতে হবে। ইউক্রেনের পক্ষ থেকে শান্তি চুক্তি গ্রহণ করলে তাদের অভ্যন্তরীণ বিরুদ্ধ প্রতিরোধ ও সামাজিক পুনরুত্থান প্রক্রিয়া শুরু করতে হবে। ইউক্রেন রাষ্ট্রব্যবস্থা, অর্থনীতি ও সমাজের ভিত্তি মজবুত করার জন্য আন্তর্জাতিক সহায়তা অনিবার্য।
গ্যারান্টি কাঠামোর ক্ষেত্রে একটি স্বাধীন তৃতীয় পক্ষ, যেমন পিস কাউন্সিল গঠন করা যেতে পারে, যা চুক্তি বাস্তবায়ন, তদারকি এবং বিরতিহীনতা নির্ণয়ে দায়িত্বে থাকবে। তথ্যযুদ্ধ মোকাবিলা করার জন্য ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলিকে গোপন এবং পাবলিক যোগাযোগ চ্যানেল শক্তিশালী করতে হবে। পাশাপাশি সাইবার নিরাপত্তা ও তথ্য স্বচ্ছতার উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। রাশিয়া ইউক্রেন সংঘাত আজ শুধুমাত্র দুই দেশের মধ্যে লড়াই নয়, এটি গ্লোবাল নিরাপত্তা, শক্তি রাজনীতি এবং ভবিষ্যৎ নিরাপত্তা স্থিতিশীলতার এক পরীক্ষা। যুক্তরাষ্ট্র ও NATO-র ভূমিকা এই যুদ্ধকে আরও গভীর মাত্রা দিয়েছে, কিন্তু একই সঙ্গে তাদের শান্তি প্রচেষ্টা অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ। শান্তি প্রতিষ্ঠা করতে হলে কূটনৈতিক সংহতি, বিশ্বাসযোগ্য গ্যারান্টি এবং দীর্ঘমেয়াদী পুনর্গঠন পরিকল্পনা দরকার। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কিভাবে একটি শান্তি চুক্তি এমনভাবে গড়ে তোলা যায় যা শুধু যুদ্ধ থামাবে না, বরং ভবিষ্যতে পুনরায় সংঘাতভূমি হওয়ার ঝুঁকি যতটা সম্ভব কমাবে। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।